জিল্লু আম দে।
কেমন হতো যদি সুপারস্টারের হাতে মাল না দিয়ে রাজশাহীর আম দেয়া হতো? সেটা হয়তো বা এখন আর সম্ভব নয়, তবে রাজশাহীর বিশুদ্ধ খাঁটি আম আপনার হাতে পৌঁছে দেওয়া আমাদের পক্ষে অসম্ভবের কিছু নয়। আসসালামু আলাইকুম, যে বাজারের পক্ষ থেকে আমি আছি সুব্রত আম্বানি, আর সাথে আছে আমার আম্বানি টিম, যারা সুদক্ষ সাত বছর ধরে আমাদের এই অভিজ্ঞতার সাথে আপনাদেরকে সেবা দিয়ে আসছে। যাদের নিরবচ্ছিন্ন পরিশ্রমের মাধ্যমে আপনি পাবেন রাজশাহীর ঐতিহ্যবাহী সর্বোচ্চ সেরা খাঁটি ভেজালমুক্ত আম। বাংলাদেশের প্রতিটি পরিবারের কথা মাথায় রেখে আমরা পাঁচ কেজি থেকে শুরু করে আপনার যত কেজি প্রয়োজন আমরা সরবরাহ করছি, যার ফলশ্রুতিতে রাজশাহীর আম থেকে বাদ যাবে না একটিও পরিবার। পরিবার আপনার দায়িত্ব,
আমাদের।
আপনার প্রিয় মানুষ, আপনার পরিবার, আপনার আত্মীয় স্বজনের হাতে আমাদের এই ফরমালিন মুক্ত খাঁটি আম তুলে দিন শতভাগ আস্থার সাথে। তাই দেরি না করে অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।